এবার প্রচুর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শফিক মৃত্যুর জনক বলে। কি হয়েছিল শফিকের বা কেন এমনটাই হলো, কতটা সত্য? গ্রাম নিউজ টিভি সত্যটা জানতে লাগলো শফিকের ফেক ভিডিও বানানো হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যা আজ তার ভাইরাল ছবি। শফিক ভিডিও বানিয়ে প্রমাণ করে দিয়েছেন যে তিনি নাকি মারা যাননি, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। দেখুন ভিডিও, সবই যা সত্যটা বলছে।
গতকাল থেকে একটা ফেক নিউজ আমাদের কানে আসছে যে নাকি শফিক মারা গেছে। শফিক মারা যায়নি, আপনার দোয়াতে শফিক এখন খুব ভালো আছে। যে ফেক নিউজটা ছড়িয়েছে হয়তো কয়েকটা ভিউজের জন্য বা লাইকের জন্য, তার উদ্দেশ্যে বলছি ভাই, এই কাজটা তোমার ঠিক হয়নি। কারণ এই নিউজটাতেও আমাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা অনেক বিভ্রান্ত পড়েছে। কয়েকটা মানুষ ছুটে এসে এখানে কান্না কান্না মানে কান্না গলায় বলছে শফিকের কী হয়েছে, বা এই যে বিভ্রান্ত, এটা অ্যাকচুয়ালি ঠিক না। আর আপনাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে ফেক নিউজটা কানে নিচ্ছেন এটা নিয়েন না, একদম মানে ফালতু খবর বা ভুয়ো খবর। এটা আমাদের পাশে শফিক আছে, শফিক তুমি কিছু বলুন।
আমার কিচ্ছু হয়নি, আমি ফুল সুস্থ আছি। আপনাদের দুয়ায় ও আপনাদের ভালোবাসায় আমি ঠিক আছি। ধন্যবাদ।